সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তুরস্কের ইস্তানবুল শহর থেকে আমি মোহাম্মদ Walid বিন সিরাজ বলছি। আজকে আপনাদেরকে একটি গুরুত্বপূর্ণ এবং একটি সুসংবাদ দিয়ে শুরু করতে চাচ্ছি আজকের ভিডিওটি। 3রা অক্টোবর আজ সকালবেলা তুরস্কের প্রত্যেকটি জাতীয় পত্রিকাতে একটি ঘটনা উঠে এসেছে। একটি অপারেশনের মাধ্যমে ইসরায়েল নামক দখলদার দেশটির একটি গোয়েন্দাকে তুরস্কের গোয়েন্দা সংস্থা এবং সিকিউরিটি ফোর্সের লোকজন গ্রেপ্তার করেছে। মূলত ইস্তানবুলের বাসাকশেহির অঞ্চলে ফিলিস্তিন বংশোদ্ভূত হামাসের সাথে সম্পর্কিত একজন ব্যক্তির উপর গোয়েন্দা কর্মসূচি পরিচালনা করার সময় তাকে একেবারে হাতে নাতে ধরে। তুরস্কের সরকারি গণমাধ্যমগুলো বলছে যে এই ব্যক্তিকে দীর্ঘ সময় ধরে তুরস্কের গোয়েন্দা সংস্থা ফলো করছিল, অবজার্ভ করছিল। তুরস্কের গোয়েন্দা সংস্থার এই সফল কাউন্টার এসপিওনাজ বা গোয়েন্দা বিরোধী তৎপরতার কারণে দখলদার দেশটির হয়তো আরেকটি নাশকতামূলক কর্মকাণ্ড নস্যাৎ হয়ে গিয়েছে। এখানে একটু বলে রাখতে চাই যে ইস্তানবুলের বাসাকশিহির অঞ্চলে হামাসের শহীদ নেতা, প্রয়াত নেতা ইসমাইল হানিয়া, তিনিও কিন্তু বসবাস করতেন। তিনি একই সাথে কাতারে এবং ইস্তানবুলে বসবাস করতেন। ইরানে রাষ্ট্রীয় মেহমান হিসেবে, ইরানের রাষ্ট্রপতির ইনঅগারেশন সেরিমনিতে রাষ্ট্রীয় মেহমান হিসেবে যেয়ে সেখানে আততায়ীর আঘাতে নিহত হওয়ার আগ পর্যন্ত তিনি ইস্তানবুল এবং কাতার এই দু জায়গা মিলিয়ে থাকতেন। এবং ইস্তানবুলে দর্শক শ্রোতা, আপনারা হয়তো বিশ্বাস করবেন না, তিনি কিন্তু বেশ খোলামেলাই এবং তেমন কোনো বডিগার্ড ছাড়াই তিনি চলাফেরা করতে পারতেন। তো দেখা যাচ্ছে যে এমনও আমি ওনাকে একবার জুমার নামাজের সময় দেখেছি ফাতি মসজিদে, উনি কিন্তু ওনার নাতি নাতনিদেরকে নিয়ে নামাজ পড়েছেন এবং সেখান থেকে তিনি মিষ্টি এবং অন্যান্য খাদ্য সরঞ্জাম কিনে গাড়িতে উঠে বাসাকশিহিরের দিকে রওনা দিয়েছিলেন। ওনাকে অনেকেই ইস্তানবুলের রাস্তায় কিন্তু দেখতে পেত, অর্থাৎ ওনার নিরাপত্তাটা কিন্তু ইস্তানবুলে যথেষ্ট সুরক্ষিত ছিল। ঠিক যেই ব্যক্তিটি নাম উল্লেখ করা হয়নি কোথাও, যেই ব্যক্তিটির পেছনে এই ভদ্রলোক যাকে আজকে গ্রেফতার করা হলো, এই গোয়েন্দা গুপ্তচুরি করছিল, তিনিও হয়তো হামাসের একজন গুরুত্বপূর্ণ নেতা হবেন অবশ্যই। দখলদার রাষ্ট্রটি একটি প্রকল্প হাতে নিয়েছে যে হামাসের যে কোনো নেতৃস্থানীয় ব্যক্তিবর্গকে, সে যেখানেই থাকুক, দুনিয়ার যে প্রান্তেই থাকুক, তাদের উপর গুপ্তচুরি করবে এবং তাদেরকে সুযোগ পেলে হত্যা করবে। তুরস্কের রাষ্ট্রীয় গোয়েন্দা সংস্থা বা জাতীয় গোয়েন্দা সংস্থা এরকম একটি অপারেশন আজকে নস্যাৎ করে দিয়েছে। শুধু তাই নয়, গ্রেপ্তারকৃতর মুখ থেকে তার যে হ্যান্ডেলার, অর্থাৎ মোসাদের যেই ব্যক্তিটি তাকে হ্যান্ডেল করে, অর্থ দিয়ে তাকে এখানে সেখানে পাঠায় এবং তাকে গাইডলাইন দেয়, সেই ব্যক্তিটির নামও গোয়েন্দা সংস্থার হাতে চলে এসেছে। অর্থাৎ বোঝা যাচ্ছে যে খুব সূক্ষ্ম এবং সফলভাবে তুরস্কের গোয়েন্দা সংস্থাটি এই অপারেশনটি করতে সক্ষম হয়েছে এবং একটি নাশকতামূলক কাজ নস্যাৎ করে দিতে সফলতা দেখিয়েছে।
এর পাশাপাশি আরেকটি খবর হচ্ছে যে তুরস্কের ড্রোন কোম্পানি বাইকার মাকিনা, যারা বাইরাক্তার TB2 ড্রোনটি উৎপাদন করেছে, তারা এর আগে আপনারা জানেন খিজিল এলমা নামে একটি আনম্যান্ড ফাইটার জেট বা মানববিহীন পাইলটবিহীন যুদ্ধ বিমান এটি সফলভাবে উড্ডয়ন করেছিল। খুব রিসেন্টলি এই বিমানটি, যেটি একটি স্টেলথ বা রাডারে সহজে ধরা পড়ে না এরকম একটি যুদ্ধবিমান এবং মানববিহীন যুদ্ধবিমান, যার কারণে এটির অ্যাজিলিটি বা আকাশে ম্যানুভার করার ক্ষমতা অনেক অনেক বেশি। কারণ আপনি জানেন যে পাইলটদের খুব বেগে ম্যানুভার করতে গেলে তাদের বমি হয়, কারণ উপরে যে বাতাসের যে চাপ থাকে, যে এয়ার প্রেশার থাকে, এই এয়ার প্রেশার হ্যান্ডেল করা খুব কষ্টসাধ্য একটি কাজ। কিন্তু মানববিহীন ফাইটার জেটের জন্য হাই অ্যাজিলিটি দেখানো বা হাই ম্যানুভার করা অনেক অনেক সহজ, যার কারণে একটি মানববিহীন ফাইটার জেট এবং একটি মানবযুক্ত ফাইটার জেট যখন ডগ ফাইট করবে, অর্থাৎ দুটি প্লেন আকাশে একটি আরেকটিকে ধ্বংস করার যুদ্ধে লিপ্ত হবে, তখন মানববিহীন ফাইটার জেটটির সম্ভাবনা অনেক অনেক বেশি, কারণ এটি তার দুশ্মন প্লেনকে ধোকা দিয়ে খুব হাই অ্যাজাইল বা হাই শার্প ম্যানুভার করে দুশ্মন প্লেনটির পেছনে বা তার যে রাডারের লক আছে এটি খুলে তার পাশে বা অন্যদিকে পজিশন নিতে সফল হওয়ার সম্ভাবনাটা অনেক অনেক বেশি। এই কিজিল এলমার কথা বলছি কারণ খুব রিসেন্টলি এই আনম্যান্ড ফাইটার জেটটি হচ্ছে মিসাইল সহ টেস্ট ফ্লাই করেছে। আপনারা জানেন যে তলুন নামক একটি মিসাইল এবং HGK-82 নামক একটি মিসাইল, এই দুটি মিসাইল নিয়ে পরপর তারা সফল দুটি উড্ডয়ন সম্পন্ন করেছে, অর্থাৎ অ্যামিউনিশন সহ উড্ডয়ন সম্পন্ন করেছে। এই তলুন এবং HGK-82-র ওয়ারহেড আপনারা জানেন যে কিছুদিন আগে যে ডিফেন্স ফেয়ারটি ইস্তানবুল শহরে হয়ে গিয়েছে, এই ডিফেন্স ফেয়ারে তুরস্ক এই পারমাণবিক বোমার পরে সবচেয়ে বেশি ক্ষমতাশালী, সবচেয়ে বেশি শক্তিশালী এবং সবচেয়ে বেশি ধ্বংসাত্মক বোমা যেটা, অর্থাৎ আপনার থার্মোব্যারিক বোম বলা হয় এগুলোকে, এই বোমের একটি সফল পরীক্ষা করেছেন। এই মিসাইলগুলো তলুন এবং এই HGK-82, এই বোমাগুলো কিন্তু এই ওয়ারহেড বহন করতে সক্ষম। কাজে এটি তুরস্কের জন্য একটি বড় অর্জন, এমন একটি সময় যখন পূর্ব ভূমধ্যসাগর অত্যন্ত উত্তাল। এক পাশে হচ্ছে ইসরায়েল তার দৈরাত্ম চালিয়ে যাচ্ছে, এখানে আমেরিকা, আপনি জানেন যে এশিয়া প্যাসিফিক, অর্থাৎ যে আমেরিকার যে দুটি স্ট্রাইক গ্রুপ ছিল নেভির, মার্কিন যুক্তরাষ্ট্রের নেভির যে দুটি স্ট্রাইক গ্রুপ ছিল, এগুলো কিন্তু তারা সরিয়ে ভূমধ্যসাগরে এনে এখানে নোঙর করেছে। এবং বাস্তবতা হচ্ছে যে এই স্ট্রাইক গ্রুপগুলোর ভেতরে যে দুটি নিমিটজ ক্লাস এয়ারক্রাফট ক্যারিয়ার আছে বা বিমানবাহী রণতরী আছে, এই দুটি রণতরীতে এমন পরিমাণ ফায়ার পাওয়ার আছে যা দিয়ে মোটামুটি গোটা মধ্যপ্রাচ্যকে ধ্বংসস্তূপে পরিণত করা যেতে পারে, নিউক্লিয়ার অস্ত্র ব্যবহার করা ছাড়াই, অর্থাৎ কনভেনশনাল অস্ত্র দিয়ে এই ধ্বংসযজ্ঞ চালানো যেতে পারে। এরকম একটি শক্তি প্রদর্শনী এখানে চলছে। এমন একটি সময় তুরস্ক খিজিলেলমা এবং এই যে খিজিলেলমা থেকে নিক্ষিপ্ত যে মিসাইল, যেটির একটি অত্যন্ত শক্তিশালী ওয়ারহেড রয়েছে, যেটি পারমাণবিক বোমার পরে সবচেয়ে বেশি শক্তিশালী, এই টেস্ট ফ্লাইটগুলো সম্পন্ন করেছে এবং তার নিজস্ব প্রযুক্তিতে। আবার একটু আগের টপিকটাতে ফিরে যেতে চাচ্ছি, কারণ আমাদের যে তৃতীয় টপিকটা আমি আজকে আমাদের সম্মানিত দর্শক শ্রোতাদের সাথে আলোচনা করার জন্য পরিকল্পনা করেছিলাম, সেটি হচ্ছে তুর্কি ইরান সম্পর্ক। এটিতে ফিরে যেতে চাচ্ছি এই কারণে যে এই যে কিছুদিন আগে যে 12 দিনের যুদ্ধ হয়ে গেল দখলদার দেশটি এবং ইরানের মধ্যে, এবং ইরান তার হাইপারসনিক এবং সুপারসনিক মিসাইল সক্ষমতার কারণে এই যাত্রায় বেঁচে যায় এবং এই দখলদার দেশটি ইরানের সাথে একটি যুদ্ধবিরতি চুক্তি করতে বাধ্য হয় এবং আমেরিকাও সেটা মেনে নিতে বাধ্য হয়, কারণ শেষের দিকে, এই 12 দিনের শেষের দিকে বিশেষ করে ইরান তাদের ব্যাপক পরিমাণ ক্ষতি সাধন করতে সফল হয়। তৃতীয় যে বিষয়টি, ইরান এবং তুরস্কের সম্পর্ক, এটিতে ফিরে যাওয়ার আগে একটা উদাহরণ দিচ্ছি যে যেই ব্যক্তিটি তুরস্কে জুমার নামাজ একেবারে সাধারণ জনগণের মতো পড়তে পারতেন, তার সন্তান সন্ততিদেরকে নিয়ে মিষ্টি খেতে পারতেন, বাজারে যেতে পারতেন, একেবারে সাধারণ মানুষের মতো নিরাপদে চলাফেরা করতে পারতেন, সেই ব্যক্তিটি ইরানের রাষ্ট্রীয় মেহমান হিসেবে, রাষ্ট্রীয় অতিথি হিসেবে রাষ্ট্রপতির কমপ্লেক্সের ভেতরে একটি ভবনে শায়িত অবস্থায় তাকে হত্যা করা হয়েছে। আর এখানে কিন্তু আজকে আমরা দেখতে পেলাম এটার উল্টোটা। এটাই হচ্ছে আসলে একটি দেশ রাষ্ট্রে পরিণত হয়েছে, রাষ্ট্রযন্ত্রকে শক্তিশালী করতে পেরেছে, আরেকটি দেশ রাষ্ট্রযন্ত্রকে শক্তিশালী করতে পারেনি। ইরানের ব্যাপারে বলছি এই কথাটি দুঃখের সাথেই বলছি, কারণ এই কথাটি আরেকজন ইরানি অতি জনপ্রিয় রাষ্ট্রপতি বলেছিলেন, তিনি হচ্ছেন মাহমুদ আহমেদিনেজাদ। তিনি যখন রাষ্ট্রপতি ছিলেন, আপনারা জানেন দর্শক শ্রোতা, তিনি কিন্তু ইরান রাষ্ট্রটিকে একটি রাষ্ট্র হয়ে ওঠার জন্য কাঠামোগত দিক থেকে, বিউরোক্রেসির দিক থেকে, ইন্টেলিজেন্সিয়া বা গোয়েন্দা সংস্থাগুলোর দিক থেকে একটি রাষ্ট্র হয়ে ওঠার জন্য তিনি অনেক প্রচেষ্টা করেছেন। এবং আমরা দেখেছি যে তিনি দুইবারের প্রেসিডেন্ট হওয়া সত্ত্বেও তাকে কিন্তু ইরানের যে সর্বোচ্চ সিকিউরিটি কাউন্সিল রয়েছে, সেই কাউন্সিলে কিন্তু তাকে স্থান দেওয়া হয়নি, কিংবা তিনি যখন পরবর্তীতে আবারও রাজনীতিতে ফিরে আসতে চেয়েছেন, তাকে কিন্তু সেভাবে রাজনীতিতে ফিরে আসতে দেওয়ার সুযোগ দেওয়া হয়নি। অর্থাৎ এ থেকে আমরা বুঝতে পারছি যে ইরান দেশটির ভেতরে কিছু আভ্যন্তরীণ সমস্যাও রয়েছে। অর্থাৎ ইরানের যে সেনাবাহিনী, এটি একটি কনভেনশনাল সেনাবাহিনীর চেয়ে ইরান তার যে রিপাবলিকান গার্ড রয়েছে তাদের প্রতি বেশি, অর্থাৎ একটি প্যারামিলিশিয়া, যেটি হচ্ছে সর্বোচ্চ ধর্মীয় নেতার আজ্ঞাবহ, তাদের পিছনে খরচাতে বেশি করে, যার কারণে ইরানের এয়ারফোর্স বা এয়ার ডিফেন্স সিস্টেমগুলো, যেগুলো খুব সফিস্টিকেটেড ব্যবস্থাপনা ব্যবহার করে যুদ্ধের সময়, অর্থাৎ খুবই কৌশলগত গুরুত্বপূর্ণ জিনিস ব্যবহার করে, যার জন্য হচ্ছে প্রচুর পরিমাণ কনভেনশনাল ট্রেনিং এবং এডুকেশনের প্রয়োজন হয়, সেখানে ইরানের একটা ঘাটতি ছিল। ইরান এখন খুব দ্রুত গতিতে সেই ঘাটতি কাটিয়ে ওঠার জন্য চীন এবং রাশিয়ার থেকে ব্যাপক পরিমাণ যুদ্ধবিমান এবং অস্ত্রাদি ক্রয় করছে।
অন্তত ইরান বুঝতে পেরেছে যে তার এইখানে ঘাটতি রয়েছে। একই কথা ইনশাল্লাহ বাংলাদেশও বুঝবে এবং আমাদের মাতৃভূমি বাংলাদেশ, আমরাও আমাদের যে রাষ্ট্র হয়ে ওঠার যে প্রচেষ্টা জনগণের, দেশের সাধারণ মানুষের, দেশের রাজনীতিবিদদের, দেশের বিউরোক্রেসি থেকে শুরু করে দেশের সর্বস্তরের মানুষের, অর্থাৎ আমি বলছি 18 কোটি মানুষের যে রাষ্ট্র হয়ে ওঠার আকাঙ্ক্ষাটা, এই আকাঙ্ক্ষাটা ধরে রাখতে পারলে ইনশাল্লাহ আমরাও একটি শক্তিশালী রাষ্ট্র ব্যবস্থার অবতারণ করতে পারবো, যেটি আমাদেরকে আমাদের দেশে বহির্বিশ্ব থেকে এসে গোয়েন্দাগিরি, গুপ্তচরি কিংবা কোনো নাশকতামূলক কর্মকাণ্ড আমরা হতে দেব না। এবং এর জন্য রাষ্ট্র হয়ে ওঠাটা খুব প্রয়োজন। রাষ্ট্রের কি থাকে? একটি গোয়েন্দা সংস্থা থাকে, রাষ্ট্রের একটি প্রফেশনাল সেনাবাহিনী থাকে, রাষ্ট্রের একটি বিউরোক্রেটিক ব্যবস্থা থাকে। কারণ রাষ্ট্রের একমাত্র এবং প্রধানতম কাজ হচ্ছে নিরাপত্তা দেওয়া, রাষ্ট্রের নাগরিকদের জান, মাল, প্রগতির নিরাপত্তা দেওয়া এবং সুস্বাস্থ্যের নিরাপত্তা দেওয়া এবং বিচার পাওয়ার নিরাপত্তা দেওয়া। বিচার পাওয়ার যে অধিকারটি, এটিও কিন্তু আসলে নিরাপত্তাজনিত। অর্থাৎ মানুষ এক ব্যক্তি থেকে পরিবার, পরিবার থেকে সমাজ, সমাজ থেকে গোত্র, গোত্র থেকে জাতি এবং এই জাতি থেকে রাষ্ট্র। জাতি দেখেছে যে জাতির মধ্যে কিছু লোককে চয়ন করে সামনে দিয়ে দিতে হবে, যাতে তারা তাদের যে নিরাপত্তা, জানের নিরাপত্তা, মালের বা অর্থনীতির নিরাপত্তা, তাদের উত্তর উত্তর প্রগতি করার নিরাপত্তা, অর্থাৎ আমার যে মাল আছে এটা না, এই মালটা আরও বৃদ্ধি পাবে বাণিজ্যের মাধ্যমে, ব্যবসার মাধ্যমে, উদ্ভাবনের মাধ্যমে। এর জন্য যে নিরাপত্তা, এই নিরাপত্তা নিশ্চিত করার জন্য কিন্তু রাষ্ট্রের প্রতিষ্ঠা করা হয়। কাজে এই রাষ্ট্রের স্টাডিটাই হচ্ছে খুব রাষ্ট্র এই খুব ডিপ একটা শব্দ, যেটি খুব গুরুত্বপূর্ণ, এবং দুটি পার্থক্য দিয়ে দর্শক শ্রোতা আপনাদেরকে বুঝিয়ে দিলাম। তৃতীয় টপিকটা যেটাতে তুর্কি এবং ইরান সম্পর্ক। তুর্কি এবং ইরান সম্পর্কে আসার একটি কারণ হচ্ছে, আমি বাংলাদেশে আমাদের অনেক সাংবাদিকদেরকে, গণমাধ্যমগুলোকে দেখেছি কিছু লেখালেখি করতে যে তুর্কি এবং ইরানের সম্পর্ক নিয়ে তুর্কি আমেরিকার কথা শুনে ইরানের সাথে সম্পর্ক কাট করবে, এই ধরনের কথাবার্তা, বা আমেরিকার কথা শুনে ইরানের সাথে সম্পর্ক অবনতি করবে, এই ধরনের কথাবার্তা শুনছি। তুরস্ক 1948 সাল থেকে, 1950 সাল থেকে একটি নেটো রাষ্ট্র, নেটোর বলতে গেলে দ্বিতীয় বৃহত্তম শক্তি মার্কিন যুক্তরাষ্ট্রের পরে। অর্থাৎ আমি বলছি ব্রিটেন, জার্মানি, ফ্রান্স এদের চেয়ে সামরিক দিক থেকে তুরস্ক অনেক অনেক শক্তিশালী এবং নেটোর দ্বিতীয় সেকেন্ড বৃহত্তর শক্তি হচ্ছে তুরস্ক। এখন তুরস্কের এই অবস্থানের কারণে স্বাভাবিকভাবেই ইরানের সাথে অনেক ক্ষেত্রে তুরস্ককে সম্পর্কটি মেনটেন করতে হলে অনেক কৌশল অবলম্বন করতে হয়। কিন্তু এই সম্পর্ক রক্ষা করার পরে তুরস্ক যদি কোনো বিপদের সম্মুখীন হয়, সেখানে কিন্তু ইরানের সাধ্য নেই বা সাধ্য আছে কিনা এটাও সন্দেহের একটি ব্যাপার রয়েছে যে তুরস্ককে সাহায্য সে করবে কিনা বা তুরস্ককে ওই বিপদ থেকে উত্তোলন করতে পারবে কিনা। এটি আরেকটি দীর্ঘ আলোচনা, ইনশাল্লাহ আরেকদিন বলবো। তবে তুরস্ক এবং ইরানের সম্পর্কের ব্যাপারে আমি বলতে চাই যে আজকে কিন্তু ইরানের আমি দুঃখিত, ইরানের ডিফেন্স মিনিস্টার তুরস্কে এসেছেন। তুরস্কের ডিফেন্স মিনিস্টার অর্থাৎ দুই দেশের প্রতিরক্ষা মন্ত্রী ক্লোজ ডোর মিটিং করেছেন। তারা প্রেস ব্রিফিং করেননি, কিন্তু তাদের এই হঠাৎ করে এখানে এসে একটা দীর্ঘ মিটিং করার মাধ্যমে আমরা বুঝতে পারছি যে তুরস্ক এবং ইরান এই দুটি দেশেই একে অপরের নিরাপত্তার প্রশ্নে পরস্পর পরস্পরের সহযোগী, যেটি তা না হলে ইরানের প্রতিরক্ষা মন্ত্রী এভাবে তুরস্কে আসতেন না। এবং হয়তো আমাদের দর্শক শ্রোতারা অনেকে জানবেন, ইরানে যখন ব্যাপক স্যাংশন বা অবরোধ আরোপ করেছিল পশ্চিমা বিশ্ব, তুরস্ক কিন্তু কোনো না কোনোভাবে ইরানের দরজাটি খোলা রেখেছে, যাতে ইরানের যে জনগণ রয়েছে তাদের ভোগান্তি না হয় এবং তাদের যে বিশেষ করে চিকিৎসা সামগ্রী, দৈনন্দিন জীবনের জন্য যে প্রয়োজনীয় দ্রব্যাদি আছে, এগুলো সরবরাহ যাতে ইরানে বন্ধ না হয়ে যায়, এজন্য তুরস্ক কিন্তু অনেক রিস্ক নিয়ে হলেও ইরানের পাশে ছিল। 2014 সালের যে জাতিসংঘের সিকিউরিটি কাউন্সিলের মিটিংয়ে রাষ্ট্রপতি এরদোয়ান তিনি কিন্তু ইরানের নিউক্লিয়ার শক্তিধর একটি রাষ্ট্র হয়ে ওঠার পক্ষে সরাসরি জনসম্মুখে মতামত দিয়েছিলেন এবং তিনি কিন্তু এখনও এই মতামত থেকে সরে আসেননি। কাজে যে ঘটনাগুলো ঘটেছে, অর্থাৎ কিছু ব্যক্তির অ্যাকাউন্ট সিজ করা হয়েছে, কিছু ইরান বংশোদ্ভূত ব্যক্তির অ্যাকাউন্ট সিজ করা হয়েছে তুরস্কে। বলা হচ্ছে যে তারা তুরস্কের ইরানের পারমাণবিক গবেষণার ক্ষেত্রে অবদান রাখছিলেন তারা। আমার এইখানে একটু সন্দেহ হচ্ছে যে যেটা বলা হচ্ছে যে তারা ইরানের পারমাণবিক প্রকল্পের সাথে জড়িত, ইরানের পারমাণবিক প্রকল্পের সাথে যারা জড়িত তাদেরকে ইরান সর্বোচ্চ শক্তি দিয়ে প্রোটেক্ট করার চেষ্টা করবে, এটাই বাস্তবতা। কাজে এখানে যে যাদের যে ব্যাংক অ্যাকাউন্টগুলো বা ব্যবসা প্রতিষ্ঠানগুলো সিজ করা হয়েছে, এর পেছনে কি কাহিনী আছে এটা আমরা সময়ের সাথে দেখব, কারণ জিনিসটা খুব নতুন। এটা কিভাবে এই জিনিসটা আরও সামনে আমাদের সামনে অবতারিত হয় আমরা এটার উপরে নজর রাখবো এবং আমাদের দর্শক শ্রোতাদেরকে ইনশাল্লাহ অবশ্যই এই বিষয়ে অবগত করব। কিন্তু তুরস্কের আজকের যে বৈঠকটি হয়ে গেল দুই দেশের প্রতিরক্ষা মন্ত্রীর মধ্যে, এর থেকে বোঝা যাচ্ছে যে তুরস্ক এবং ইরানের কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট বা স্বার্থের বিপরীত কিছু বিষয় রয়েছে, কিন্তু এতদা সত্ত্বেও দুটি দেশ কিন্তু তাদের নিরাপত্তার প্রশ্নে সবসময় একসাথে একযোগে কাজ করতে প্রস্তুত রয়েছে। দর্শক শ্রোতা, এই ছিল আজকের ভিডিওটি। আপনাদের যদি আমার আলোচনাগুলো ভালো লাগে, আমাকে অনুপ্রাণিত করার জন্য আমাদের চ্যানেলটি নিয়মিত দেখবেন, সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, লাইক দিবেন, কমেন্ট করবেন, সমালোচনা থাকলে সমালোচনা করতে পারেন, আমাকে গাইড করবেন, আমার জন্য দোয়া করবেন, আমার সাথে থাকবেন। সকলকে অনেক অনেক শুভেচ্ছা এবং ধন্যবাদ। আসসালামু আলাইকুম, ফি আমানিল্লাহ।